আড়ং আমার কাছে এমন একটা আবেগের জায়গা যেখানে গেলে মনে হয় কি আমি আমার অস্তিত্বকে ফিল করতে পারি। তো আড়ংয়ে গিয়েছিলাম গজ কাপড় নেওয়ার জন্য এবং সেটা দিয়ে কি ডিজাইনের ড্রেস তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আড়ং থেকে রেডি একটা ড্রেস নিতে গেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পড়ে যায়, কিন্তু ওইখান থেকে যদি গজ কাপড় কিনে ড্রেসটা মেক করে নেওয়া যায় তাতে খরচও কম পড়ে এবং আড়ংয়েরও একটা ড্রেস পেতে পারি। ড্রেস রেডি করে পরার মজাই আলাদা, পছন্দ মতো করা যায়, লেসটা নিজের মতো সিলেক্ট করা যায়, ডিজাইনটা নিজের মতো করা যায়। তাছাড়া বুটিক্সের শোরুমগুলি আমার ভীষণ ভালো লাগে, বর্তমানে কি ডিজাইন চলছে বা কোনটা trending আছে এগুলো বোঝা যায়। সিঁড়ি থেকে উপরে ওঠার সময় সাইডে এই গাছগুলি ছিল, এগুলো ইনডোর প্লান্ট, দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু মোটামুটি ভালোই প্রাইস, তো নেয়ার মতো না। আর যে কাজে এসেছি অতটুকু করেই চলে যাব, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সবটা সামলাতে এখানে অনেক বেশি টাইম দিলে পরে আবার হিমশিম খেয়ে যেতে হবে। তো যেহেতু গজ কাপড় নিতে এসেছি, তবে আজকে দেখলাম খুব বেশি একটা কালেকশন ছিল না। আর এখানে খুব বেশি সবসময় থাকে না, তবে আপনার ডিজাইনগুলো আপডেট করে, মানে পূর্বের ডিজাইন ওটা যখন শেষ হয়ে যায় তো তখন আবার নতুন আরেকটা আর কি অ্যাড করে দেয়, একসাথে অনেক বেশি রাখে না। তো যাই হোক, সকাল টাইমে আমি বেশিরভাগ একটু শোরুমগুলো যাওয়ার চেষ্টা করি, তাহলে আর কি একটু ভাইয়ারাও সুন্দরভাবে দেখাতে পারে আর নিজেও ঘুরে ঘুরে সব কিছু দেখা যায়। কারণ আমি যাই বেসিক্যালি যে একটা দুইটা নিব আর একটু ডিজাইন দেখব, কারণ আমার এগুলো দেখতে খুব ভালো লাগে, যেহেতু আমি এগুলো নিয়েই কাজ করি। আর আড়ংয়ের এমন একটা অবস্থা, আমি যত বেশি ঘুরবো তত বেশি মানে আসার সময় না নিয়ে আসতে পারলে মনটা খারাপ হয় যে, আর মাথার মধ্যে ঘুরপাক খায় যে ওটা পরবর্তীতে গেলে আবার নিতে হবে। তবে একটু অল্প ভিজিট করে আসলে তখন আবার এইটা আর কি মনের মধ্যে থাকে না। তো যাই হোক, আমি কিছু জামা দেখছিলাম, তবে বর্তমানে কিন্তু এইটাই আমি যা দেখলাম যে লেজ আর সাথে একটু কাজ, খুব ভারী কাজ না, হালকা কাজ। তো আড়ংয়ের গজ কাপড় নিয়ে কিন্তু এই টাইপের ড্রেসগুলো খুব সহজেই নিজেরাই তৈরি করে নেওয়া যায়। আর যারা ব্লক বাটিক জানে তারা তো খুব ইজি পারবে। তো যাই হোক, নিজেকে একটু আয়নার মধ্যে দেখে নিচ্ছিলাম। তো চলে আসবো তখন আমি দেখতেছিলাম যে শাড়িগুলা আমার ভীষণ ভালো লাগতেছিল, ভাবছি আম্মুকে ইনশাল্লাহ একটা নিয়ে দিব এখান থেকে, তবে এখন নিব না, আম্মুকে সাথে এসে নিব, তার চয়েস মতোই নিব ইনশাল্লাহ। পরবর্তীতে কাপড় নিয়ে লেজের দোকানে চলে এলাম যে এখান থেকে লেজ ম্যাচিং করব। আমার মনে হয় কোথাও না খুঁজে পেলেও এই দোকানটাতে আসলে এমন কোনো লেজ নাই যেটা পাওয়া যাবে না, মানে অনেক জায়গা না ঘোরাঘুরি করে সরাসরি একটা দোকানে আসলেই এনাফ, মানে হিউজ পরিমাণে লেজের কালেকশন। তো যাই হোক, কালারটা যেহেতু একটু আনকমন, আমার একটু ম্যাচিং করার জন্য প্যারা খেতে হয়েছে, মানে অনেকগুলো লেস বের করে তবেই একদম অ্যাকুরেট কালারটা পেয়েছি, মানে প্রিন্টের কালারের সাথে। তো আমি একটা এখানে রিলস ভিডিওর জন্য আর কি বর্ডারলেসের ভিডিও করছিলাম। আর এই তো অবশেষে একদম শর্টকাটভাবে ড্রেসটা রেডি করেছি। বর্তমানে কিন্তু এই কোয়ার সেটগুলো trending আছে।
তো যাই হোক, কাপ্তান গলাটা দিলাম। এই গলাটা কিন্তু খুবই ইজি, আর আমি আরও বেশি সহজ করে দিয়েছি এক্সট্রা কোনো পট্টি ছাড়াই। আর দেখতে বেশ ভালো লাগছে, তবে মিডিলে মনে হচ্ছিল যে পার্লের কিছু পুঁতি দিলে হয়তো বা আরও বেশি ভালো লাগতো। আর এই জামাগুলোর একটা বিশেষত্ব বর্তমানে যেটা খেয়াল করলাম, মানে সব কিছুই লুজ। এই যে পায়ের কাছে এখানে প্রায় 11.5 ইঞ্চি 12 ইঞ্চির মতো আর কি পায়ের কাছে ঢিলা আছে, মানে হাতার কাছেও ঢিলা, বডিতেও ঢিলা, কিন্তু যে আর কি জামাটা ঝুলে দিকে কম। মানে এইটাই বর্তমানে আসলে ট্রেন্ডে চলছে। আমি জানি না কোথায় কি, মানে আমি অনেকেই দেখেছি এভাবেই পরতে। তো যাই হোক, এই তো ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করলাম সিম্পলের ভিতরে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই কোয়ার সেটটার সাইডে একটু করে ফাড়াতে আছে। তবে আজকের মতো আর না, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।